হ্যালো, আমি নিলয় আছি আপনাদের সাথে। আমরা এখন আছি জুনারি জেলায়, মাগুরা জেলার জুনারি গ্রামে। এইখানে আমরা দেখতে পাচ্ছি একটি ভিটা, যেটা ভূতের ভিটা নামে পরিচিত। এই ভিটার উপরে আছে অনেক বড় বড় এবং পুরাতন গাছ এবং অনেক বাঁশঝাড়ও আছে। এই ভিটা সম্পর্কে আমরা অনেক গল্প শুনে থাকি। যেমন ধরুন, একদিন একটা ছেলে তার বন্ধুদের সাথে তেঁতুল কুটতে আসে এবং সে ভয় পায় এক বুড়িকে দেখে, যে নাকি তেঁতুল গাছের ওপর পা ঝুলিয়ে বসেছিল এবং তাদের দিকে তাকিয়ে হাসতেছিল। চলুন আমরা ভিটের উপর দিকে যাই, যেখানে আসল কাহিনী ঘটে থাকে। এই ভিটাতে নাকি অনেক শিয়ালও আছে আর বন বিড়ালও, যারা গ্রামের ভিতরে ঢুকে অনেক মুরগি চুরি করে খায়। দেখুন, আমরা আছি এখন সব থেকে উঁচু স্থানে। দেখুন নিচের দিকে কেমনে নেমে গেছে মাটি। সামনে অনেক ঝোপঝাড় আছে, যেগুলো অনেক অন্ধকার। এখন বাজে 5টা, কুয়াশা আস্তে আস্তে কেটে যাচ্ছে। দেখা যাক আমাদের ভাগ্যে কোনো শিয়াল, বন বিড়াল অথবা ভূত সামনে পড়ে কিনা।
পাতা তো একটা ছিঁড়া হয়ে গেল।
এই ভিটার আশেপাশে অনেক মাঠ আছে, যেখানে অনেক কৃষকরাই ফসল বুনতে চায়, কিন্তু সেখানে কোনো রকমই ফসল উৎপাদন হতে চায় না। এই ভিটায় তো রাত্রেবেলা আসার প্রশ্নই ওঠে না। আমরা দিনের বেলা এসেছি, তবুও আমার ক্যামেরাম্যানরা খুব ভয় পাচ্ছে। দেখুন, সারা ভিটের উপরে আছে অসংখ্য পাতা পড়ে। যেহেতু শীতকাল, গাছগুলার পাতা ঝরে যাচ্ছে এবং ভয়ঙ্কর হয়ে উঠছে আরও। চলুন আমরা আরও সামনের দিকে যাই। অসংখ্য গর্ত দেখতে পারবেন এই ভিটের উপরে, কারণ বলেইছি তো এখানে আছে অনেক শিয়াল এবং বনবিড়াল। এরই মধ্যে আমি দেখতে পেয়েছি একটি গর্ত, হয়তো সেটা কোনো শিয়ালের অথবা বনবিড়ালের।
দেখুন, গর্তটা কিন্তু অনেক গভীর এবং অনেক বড়। গর্তের ভিতরে কিন্তু অনেক অন্ধকার, তাও আমার ক্যামেরাম্যানরা চেষ্টা করছে অনেক ভেতর পর্যন্ত দেখার। এ কি, এরই মধ্যে আমরা একটি মাথার খুলি খুঁজে পেয়েছি। চলুন দেখা যাক সেই খুলিটি। এই দেখুন, এই সেই খুলি। হয়তো এটি কোনো শেয়ালের। অসম্ভব, দেখুন তার দাঁতগুলা। খুলিটি ধরবার অনুমতি নেয় আমাদের, কারণ এই ভিটের নিয়ম পড়ে থাকা জিনিসে হাত না লাগানোর। চলুন অন্য জায়গায় যাওয়া যাক।
দাঁড়িয়ে।
সামনে একটি বড় ঝোপ দেখা যাচ্ছে, চলুন আমরা সেদিকে যাই। অনেক গাছগাছলা অনেক সময় ঝড়ে ভেঙে পড়ে, কখনো কখনো দেখা যায় বাতাস ছাড়াও অনেক গাছ ভেঙে পড়ছে এই ভিটেই। হাত দিন, হাত দিন, একসাথে উঠুন, কেউ পড়ে যান না। ওই যে দূরে সামনে অনেক বড় ঝোপ দেখা যাচ্ছে, আমরা এখন ওদিকেই যাব। আমরা এখন উপর দিকে উঠছি এবং আরও অন্ধকার হয়ে আসছে জঙ্গল। হয়তো ওই ভিতরে ঢুকবো কি ঢুকতে পারবো না সেই নিয়েই কথাবার্তা চলছে আমার বন্ধুদের ভিতরে। দেখুন, সামনে আরও একটা বড় গর্ত দেখতে পাচ্ছি এবং এটি অনেক বড় গর্ত, অনেক গাছগাছলা। আগে চলুন আমরা সেই গর্তটা দেখে আসি। এখানে বড় গর্ত তো অনেকগুলাই আছে, দেখুন এই একটা। এটা হয়তো কোনো শিয়ালের গর্ত, কে জানে হয়তো কার কবর। শুনেছি এই ভিটের উপরে অনেকে এসে গলায় দড়িও দিয়েছে, তাদের নাকি এখানেই কবর দিয়ে দেওয়া হয়েছে।
আর শিয়ালরা সেসব কবরের উপরেই গর্ত খুঁচে তাদের হাড় গোড় সব বের করে এখন নিজেদের আস্তানা গেড়েছেন। দেখুন, এটা সব থেকে বড় গর্ত। এটা হয়তো কোনো শিয়াল অথবা বন বিড়ালের গর্ত। এর ভিতরে অনায়াসে বড় রাজহাঁস কিংবা গরুর বাছুর নিয়ে চলে যেতে পারবে, ছাগল তো কথাই ওঠে না। চলুন সামনে যাওয়া যাক। এই মুহূর্তেই আমরা জানতে পারলাম এই ভিটের পাশে নাকি একটি ভয়ঙ্কর বাঁশবাগান আছে, যেখানে অনেক বড় বড় এবং পুরাতন বাঁশ আছে। চলুন যাওয়া যাক সেখানে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি সেই বাঁশবাগানের। দেখুন, অনেক বড় বড় গাছ এবং বাঁশ আছে এখানে, এবং এগুলো অনেক অন্ধকার, অনেক লম্বা লম্বা গাছ, অনেক লম্বা লম্বা বাঁশ। আমরা পৌঁছে গেছি সেই বিরাট ভয়ঙ্কর এবং অন্ধকারাচ্ছন্ন সেই বাঁশবাগানে। দেখুন, অনেক ঝোপঝাড় আছে সেই বাঁশবাগানে। কি স্তব্ধ, একদম শব্দহীন বাঁশবাগান। এই বাঁশবাগানের ভিতরে এসে অনেক শান্তি ফিল করতেছি আমি। দেখুন বাঁশগুলো কেমনে একসাথে রয়েছে। এখানেই শেষ করছি আমাদের যাত্রা। আবার দেখা হবে পরবর্তী কোনো ভয়ঙ্কর জায়গায়। সাথেই থাকুন। রাকিবুল ইসলাম নিলয় আছি আপনাদের সাথে। গুড বাই, গুড লাক এবং আল্লাহ হাফেজ।